মধ্যরাতে সমন্বয়কদের উপর কঠিন হামলা চালিয়েছেন আওয়ামী লীগ। এইদিকে সকালেই ডক্টর ইউনূসকে সরাসরি বহিষ্কার করলো সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
প্রথমত সন্ত্রাসী, নাহলে আমাদের শিক্ষার্থীদের হাতে থাকবে কলম, তাদের হাতে কেন অস্ত্র যাবে?
মধ্যরাতে মাদারীপুরে এই কি ঘটাই দিল আওয়ামী লীগের ছাত্রলীগ। সদস্য সচিব মাসুম বিল্লাহ তিনি তার বাইক নিয়ে বাসায় ফিরতেছিলেন রাতে। ঠিক সেই রাতের আধারের সুযোগ নিয়ে আওয়ামী লীগের ছাত্রলীগ দুষ্কারীরা তারা মাসুম বিল্লার উপরে ঝাঁপিয়ে পড়ে। একটা পর্যায়ে তাকে কুপিয়ে চ্যান দিয়ে ধাও দিয়ে তাকে কুপিয়ে সেখানেই আহত করে।
বাংলাদেশে মব কেন থামছে না, সেই প্রশ্নের অবশেষে একটা উত্তর পাওয়া গেছে, সেই প্রশ্নের সমাধানও পাওয়া গেছে।
সংস্কার কাজে আলোচনার চেয়ে খাওয়া দাওয়া বেশি হচ্ছে। সালাউদ্দিন আহমেদ।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, মধ্যরাতে সমন্বয়কদের ইচ্ছা মতন পিটিয়েছেন আওয়ামী লীগের নেতাকর্মী। ইতিমধ্যে অনেক কয়েকটা সমন্বয়ক হাসপাতালে ভর্তি হয়েছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন আওয়ামী লীগ এতটা শক্তি কোথা থেকে পাচ্ছে, এতটা শক্তিশালী কিভাবে হচ্ছে যে নিষিদ্ধ করার পরও সমন্বয়কদের উপর হামলা করলো। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখে থাকুন।
মধ্যরাতে মাদারীপুরে এই কি ঘটাই দিল আওয়ামী লীগের ছাত্রলীগ। দর্শক বন্ধুরা, বর্তমান মাদারীপুরের আপনার সমন্বয়কেরা কিংবা ছাত্র ছাত্রীরা তারা দাবি জানাচ্ছে, বিশেষ করে আপনার সমন্বয় কমিটির বা এনসিপির যেই আপনার কেন্দ্রীয় নেতাকর্মী আছে তারা বর্তমান জোরালো দাবি জানাচ্ছে কিংবা বাংলাদেশের গণমাধ্যমে তারা এটা প্রকাশ করতেছে যে মাদারীপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আপনার সদস্যর মহাসচিব মাসুম বিল্লাহকে কুপিয়ে আওয়ামী লীগের দুষ্কারীরা। দর্শক বন্ধুরা, ঘটনা কি? ঘটনাটি হচ্ছে, আমি আপনাদেরকে একটু বিস্তারিত পড়ে শোনাচ্ছি। মাদারীপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য মহাসচিব মাসুম বিল্লাহকে কুপিয়ে রাতের অন্ধকারে যখন সদস্য সচিব মাসুম বিল্লাহ তিনি তার বাইক নিয়ে বাসায় ফিরতেছিলেন রাতে, ঠিক সেই রাতের আধারের সুযোগ নিয়ে আওয়ামী লীগের ছাত্রলীগ দুষ্কারীরা তারা মাসুম বিল্লার উপরে ঝাঁপিয়ে পড়ে। একটা পর্যায়ে তাকে কুপিয়ে চ্যান দিয়ে ধাও দিয়ে তাকে কুপিয়ে সেখানেই আহত করে। সেই রাস্তাকে কেন্দ্র করে বা রাস্তার আশেপাশে যেই গ্রামবাসীরা ছিল বা যেই জনগণ ছিল তারা একটা পর্যায়ে মাসুম বিল্লার বাবারে মারে বাঁচাও বাঁচাও বলে যে তিনি চিৎকার করছিল, সেই চিৎকার শুনেই এলাকাবাসী সেখানে আসে। একটা পর্যায়ে সেখানেই মাসুম বিল্লাহকে রক্তাক্ত করে কিংবা কুপিয়ে চলে যায় আওয়ামী লীগের ছাত্রলীগকারীরা। বর্তমান আওয়ামী লীগ বাংলাদেশে কিংবা আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম নিষিদ্ধ করার পরেও এত সাহস কিভাবে পায় বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা সদস্য সচিব মাসুম বিল্লাহকে রাতের আধারের সুযোগ নিয়ে তাকে কুপানোর?
এটি হচ্ছে বর্তমান আপনার এনসিপির যেই কেন্দ্রীয় নেতাকর্মী আছে, এটি হচ্ছে তাদের ভাসমান আসলে বক্তব্য। তাদের কাছে কিন্তু ওই ধরনের কোনো এভিডেন্স পর্যন্ত আসে নাই যে এটা আওয়ামী লীগই ঘটাইছে, কিন্তু তারা বারবার বলার চেষ্টা চালাচ্ছে যে এটা আওয়ামী লীগের ছাত্রলীগ ঘটাইছে। অরিজিনালি কি এটা ছাত্রলীগ ঘটাইছে? আচ্ছা, ছাত্রলীগ যদি ঘটায়ও থাকে তাহলে এভিডেন্স কোথায়? এখন তাদের অনুমান কি যে বর্তমান এটা আওয়ামী লীগ ঘটাইছে। তাদের আইডিয়াটা কিরকম আমি আপনাদেরকে বলতেছি। তারা বলতেছে যে ওই যে আপনার কি বলে বর্তমান আওয়ামী লীগ নিষিদ্ধ, কিন্তু বিএনপি তো নিষিদ্ধ না যে বিএনপি ঘটাইবো, জামায়াত তো নিষিদ্ধ না যে জামায়াতের ঘটাইবো, তারপর হচ্ছে কি বলে আরো যে মনে করেন পলিটিক্যাল পার্টি আছে, এরা তো নিষিদ্ধ না বাংলাদেশে রাজনীতি থেকে, তাই না? বা রাজনীতি সমস্ত যেই কার্যক্রম আছে সেখান থেকে তো নিষিদ্ধকে আওয়ামী লীগ। তো বর্তমান যেহেতু বিএনপি তার স্বাধীনতা ফিরে পাইছে, রাজপথে থাকার, জামায়াত পাইছে বা আদার্স দলগুলা পাইছে, তাদের পক্ষে তো এই ঘটনা তো তারা কখনোই ঘটাবে না। তো ঘটাবে কে? যেহেতু অন্তর্বর্তীকালের সরকার বা আমরা যেই প্রস্তাবটি রাখছিলাম আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য বা আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম নিষিদ্ধ করার জন্য, যেই পর্যন্ত শেখ হাসিনার ফাঁসি না হবে সেই পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ থাকিবে। সেহেতু এটা আওয়ামী লীগই ঘটাইছে, আওয়ামী লীগ ছাড়া এটা ঘটাবে কে? উল্টো দিকে কেন্দ্রীয় সমন্বয়করা আপনার দাবি জানাচ্ছে যে মাসুম বিল্লাহ যার হাত ধরে নাকি আপনার মাদারীপুরে আওয়ামী লীগের নেতাকর্মীদের হেনস্থা করে কিংবা আওয়ামী লীগদের পতন ঘটায়, সেই মাসুম বিল্লাহকেই আপনার প্রথম একদম নাম্বার ওয়ান মাদারীপুরের টার্গেট বানায় নেয় আওয়ামী লীগের নেতাকর্মীরা এবং তার উদ্দেশ্য করেই আওয়ামী লীগ হামলা চালায়। এখন আমার কথা হচ্ছে, তারা যেই আইডিয়াটা করছে হয়তো বা একটা পর্যায়ে ঠিক থাকতেও পারে, নাও ঠিক থাকতে পারে। এখন বর্তমান কি হবে এটা তদন্ত হবে। তদন্ত করে কি দেখা যাবে, যারা নাকি এটার সাথে জড়িত তাদেরকে গ্রেফতার করবে, ইভেন ফাঁসি পর্যন্ত হতে পারে, যাবজ্জীবন জেল পর্যন্ত হতে পারে। এখন কথা হচ্ছে, এনসিপির দলের উপরে যদি কোনো আক্রমণ ঘটে তাহলে আমাদের বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলা কিংবা আপনার পুলিশ বাহিনী সবাই ঝাঁপিয়ে পড়ে। আর যখন নাকি বর্তমান নিরহ আওয়ামী লীগ নেতা কর্মীদের উপরে বা তাদের বাসায় গিয়ে তাদের বাড়িতে ভাঙচুর করে, তখন কিন্তু আমাদের বাংলাদেশের গণমাধ্যমগুলা এভাবে কিন্তু প্রকাশ করে না। এখন তাদের উইদাউট আপনার এভিডেন্স ছাড়া মুখ জবানি নিয়ে যদি সম্পূর্ণ দায়ভার আওয়ামী লীগের উপরে চাপিয়ে দেয়, তাহলে আসলে মানে বাংলাদেশে আইন বলতে কিছু থাকবে না। থাকবে জানেন কি, আপনি যদি বা আপনার যদি ক্ষমতা থাকে এবং আপনার যদি আইডিয়া থাকে বা অনুমান আপনার যদি ভালো হয়, তাহলেই আপনি জিতে যাবেন এবং বাংলাদেশের সমস্ত কিছু বা আইন, তারপরে সংবাদ মাধ্যমগুলা বা মিডিয়া সমস্ত কিছু আপনার পক্ষে যাবে। তাই তো মানে বর্তমান আপনার এরা আসলে আওয়ামী লীগের ভয়, আমার ব্যক্তিগত মতামত যে এরা বর্তমান আওয়ামী লীগের ভয়ে আমার মনে হয় মানে এতটাই আতঙ্কে থাকে রে ভাই, আশেপাশে যদি কেউ কুষ্টা একটা পাদও দেয় বলবে যে আওয়ামী লীগ পাত দিয়ে গেছে, আমাদের নাকটারে বলা জ্বালাই দিছে।
আমার ব্যক্তিগত মতামত ভাই, আমার মনে হয় এই ধরনের কমপ্লেনও তারা করবে, যদি করার সুযোগ থাকতো এটাও তারা মিস দিত না। এখন তাদের মা বোনদের যদি প্রেগনেন্টও হয়ে যায় বাই এনি চান্স, ওই যে আপনার দুই সমন্বয়কের কাহিনী শুনছেন না, অডিও যে ফাঁস হয়েছে, এখন সেখান থেকে যদি বাই এনি চান্স কোনো আপনার মানে বা ওই মেয়েটা আপনার নারী সমন্বয়ক উনি যদি প্রেগনেন্ট হয়ে গেত, তাহলে আমার মনে হয় ওই এনসিপির নেতা, না নামটা মুখে নিতেছি না কারণ আমার নামের সাথে মিশে যায়, যাই হোক ওই নেতা ঠিকই বলতো যে এটা আওয়ামী লীগের কাজ। কেমন নির্ঘাত ভাই, কিঞ্চিত পরিমাণ ভুল নাই। তবে ভাই তাদের অনুমান, আমি জানি না বাংলাদেশের গণমাধ্যমগুলা কিংবা আমাদের বাংলাদেশের পুলিশ প্রশাসন বা সেনাবাহিনী এটা আসলে তারা কিভাবে তাদেরকে সাহেস্তা করবে কিংবা কিভাবে এটার বিচার করবে। কারণ যদি পুলিশ আপনার এদেরকে গ্রেফতার না করতে পারে তাহলে পুলিশ চাকরি হারাবে, আর পুলিশের জীবনের উপরও আপনার একটা ঝুঁকি আসবে। যেই নাকি মাদারীপুরের আপনার কি বলে থানার ইনচার্জ আছে, ওনার উপরে চরম একটা আঘাত আনবে এনসিপিরা, এটা বোঝাই যাচ্ছে। আর এটাকে উদ্দেশ্য করেই ওই ইনচার্জও আওয়ামী লীগের যদি কোনো নেতাকর্মী পায় হাতের কাছে, যা হবার তাও হলেও হতে।
বাংলাদেশে মব কেন থামছে না, সেই প্রশ্নের অবশেষে একটা উত্তর পাওয়া গেছে, সেই প্রশ্নের সমাধানও পাওয়া গেছে। সেই সমাধানটা দিয়েছেন আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার মাননীয় প্রেস সেক্রেটারি শফিকুল আলম। তিনি স্পষ্ট বার্তা দিয়ে দিয়েছেন যে বাংলাদেশে কোনো মব নেই, আর যেটা আছে সেটা এক ধরনের প্রেশার ক্রিয়েট করা, সরকারকে এক ধরনের প্রেশার ক্রিয়েট করা। বাংলাদেশে কোনো মবের অস্তিত্ব তিনি স্বীকার করছেন না, অর্থাৎ বাংলাদেশের বর্তমান সরকার মবের অস্তিত্ব স্বীকার করে না। বাংলাদেশে কোনো মবের ঘটনা ঘটেনি, এটাই সরকারের অবস্থান। এবং বাংলাদেশে মব বন্ধ না হওয়ার কারণটাও এই কথার মাধ্যমে খুঁজে পাওয়া যায়। বাংলাদেশে মব কেন বন্ধ হচ্ছে না তার কারণটা অবশেষে অনুসন্ধান করে পাওয়া গেছে। প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম তিনি আজকে একটা অনুষ্ঠানে মন্তব্য করেছেন যে বাংলাদেশে যেগুলো হচ্ছে, যেগুলোকে আপনারা মব বলছেন, এগুলো মব না, অর্থাৎ বাংলাদেশে কোনো মবের অস্তিত্ব নেই। তিনি এগুলোকে প্রেশার, এই ইস্যুগুলোকে প্রেশার হিসেবে দেখছেন, যে সরকারের উপরে এক ধরনের প্রেশার ক্রিয়েট করা, যেসব মানুষ ক্ষেপে আছে, রেগে আছে, তারা এক ধরনের প্রেশার ক্রিয়েট করছে, এগুলো মব নয়। অর্থাৎ বাংলাদেশ সরকারের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অবস্থান স্পষ্ট হলো। অন্তর্বর্তীকালীন সরকার মনে করে যে এদেশে কোনো মব হয়নি, যেহেতু মব হয়নি সেহেতু মব থামানোর কোনো কারণও নেই। তার মানে গত 10 মাসে যত ঘটনা ঘটেছে, আমরা যদি 32 নম্বরের বাড়ি ভাঙার ঘটনা থেকে শুরু করে সারা দেশে বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙা, সারা দেশে স্বাধীনতার বিভিন্ন ভাস্কর্য ভাঙা, মুজিবনগরে স্বাধীনতার ভাস্কর্য ভাঙা, আওয়ামী লীগের বাড়ি ভেঙে গুড়িয়ে দেয়া, সঙ্গীত শিল্পী মমতাজ অ্যারেস্ট হওয়ার পরে তার বাড়ি ভেঙে গুড়িয়ে দেয়া, গাজীপুরে সাবেক মুক্তিযোদ্ধা মন্ত্রী আকম মোজাম্মেলের বাড়িতে হামলা দেয়া, বৈষম্য বিরোধী আন্দোলনের, রংপুরে জাতীয় পার্টির প্রেসিডেন্ট জিএম কাদেরের বাড়িতে হামলা করা, এগুলো কোনোটাই মব নয়। এবং সর্বশেষ যে ঘটনাগুলো ঘটেছে, সাবেক সিইসি নুরুল হুদার উপরে যে আক্রমণ করা হয়েছে, জুতা মারা হয়েছে, জুতার মালা গলায় দেওয়া হয়েছে, সেগুলো মব নয়। মুক্তিযোদ্ধাকে যেভাবে সারা দেশে লাঞ্ছনা করা হচ্ছে সেগুলো মব নয়। আজকে হিন্দু সম্প্রদায়ের একটি মন্দির বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হয়েছে, এগুলো মবের পরিণতি নয়।
খুলনায় পুলিশ কমিশনারের কার্যালয়ে তালা মারা হয়েছে, রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে, সেগুলো মব নয়, কোনোটাই মব নয়, এটা এক ধরনের প্রেশার, শফিকুল আলমের ভাষ্য। অর্থাৎ এটাই সরকারের ভাষ্য হিসেবে নিতে হবে, যেহেতু তিনি সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি। সরকারের ভাষ্য স্পষ্ট পাওয়া গেল যে বাংলাদেশে কোনো মব হয়নি, সুতরাং মব বন্ধ হওয়ার কোনো কারণও নেই। শফিকুল আলম আরও যে কথা বলার চেষ্টা করলেন সেটা হচ্ছে যে তিনি সাংবাদিকদের স্বাধীনতা নিয়ে বললেন যে বাংলাদেশে সাংবাদিকতায় যে স্বাধীনতা আছে তা উন্নত বিশ্বেও নেই। আমরা সাংবাদিকদের যথেষ্ট স্বাধীনতা দেখছি, যেমন আজকেই যে হিন্দুদের মন্দির গুড়িয়ে দেওয়া হয়েছে, সারাদিনে বাংলাদেশের কোনো গণমাধ্যমে এটার কোনো খবর নেই। বাংলাদেশের সংবাদ মাধ্যম স্বাধীনতা ভোগ করছে বলেই তো স্বাধীনভাবে তারা সিদ্ধান্ত নিয়েছে যে এই খবর করা যাবে না। বাংলাদেশের গণমাধ্যমে স্বাধীনতা আছে বলেই তো সংস্কৃতি উপদেষ্টাকে প্রশ্ন করার জেরে তিনজন সাংবাদিকের চাকরি চলে গেছে। কারণ যেহেতু গণমাধ্যম স্বাধীন, তারা স্বাধীনভাবে সিদ্ধান্ত নিয়েছে যে তুমি যে প্রধান সংস্কৃতি উপদেষ্টাকে প্রশ্ন করতে গেলা কেন, আমি তোমার চাকরি খেয়ে নেবো। সংস্কৃতি উপদেষ্টা বলছেন যে না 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 না, তাদের চাকরি খাওয়া যাবে না, এটা করা যাবে না। গণমাধ্যম বলছে যে আমাদের নিজের একটা ক্রাইটেরিয়া আছে, আমাদের নিজেদের একটা মতামত রয়েছে, আমরা আমাদের মত প্রতিষ্ঠিত করব, আমাদের মতে বলছে সংস্কৃতি উপদেষ্টাকে প্রশ্ন করা যাবে না, সুতরাং তাদের চাকরি নেই। এখানে সাংবাদিকের স্বাধীনতার কোনো হস্তক্ষেপের প্রসঙ্গ নেই, বরং গণমাধ্যমের স্বাধীনতা এখানে নিশ্চিত হয়েছে যে গণমাধ্যম নিজে থেকে এই স্বাধীন সিদ্ধান্তটা নিতে পেরেছে। তিনি আরও বলেছেন যে গত 10 মাসে বর্তমান সরকার সাংবাদিক ও সংবাদ মাধ্যমকে কোনো চাপ প্রয়োগ করেনি, কোনো বাধা দেয়নি, যেমনটা আওয়ামী লীগ আমলে ছিল। খুবই সত্য কথা বলেছেন তিনি। গণমাধ্যমকে কোনো ধরনের কোনো চাপ দেওয়া হয়নি। সময় টেলিভিশনে কোনো বৈষম্য বিরোধী গ্রুপ গিয়ে বলেনি যে এই 14 জনের চাকরি খেয়ে ফেলতে হবে। এখন টেলিভিশনে লাইভ চলার শেষে একজন সাংবাদিকের একটা মন্তব্যের জের ধরে তার চাকরি যায়নি। চ্যানেল I, ATN সহ তিনটা টেলিভিশন চ্যানেলের তিনজন সাংবাদিকের চাকরি যায়নি। 266 জন সাংবাদিকের অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল হয়ে যায়নি। অন্তত 30-40 জন সাংবাদিককে জেলে ভরে রাখা হয়নি। এই কোনোটাই হয়নি। আসলে বাংলাদেশের এই মুহূর্তে সংবাদপত্রের স্বাধীনতা এত বেশি, শেখ হাসিনা সময়ের চাইতে এত বেশি যে সবাই ধরেন নিজের ইচ্ছায় স্বতঃপ্রণোদিত হয়ে জেলে চলে যাচ্ছে, জেলে থাকছে। জেলে যেহেতু ফ্রি খাওয়া পাওয়া যায়, সাংবাদিকদের বেতন ভাতা খুব একটা নেই, ফ্রি খাওয়া পাওয়া যায়, সেই কারণেই জেলে গিয়ে জেলের ভাত খাচ্ছেন। এই ঘটনাগুলো দেখছি। আর সচিবালয়ে সাংবাদিকরা যেতে চান না বলে নিজের ইচ্ছায় স্বতঃপ্রণোদিত হয়ে তারা তাদের অ্যাক্রিডিটেশন কার্ড জমা দিয়ে দিয়েছেন, সুতরাং তাদেরগুলো বাতিল হয়ে গেছে। এটাই হচ্ছে সাংবাদিকদের স্বাধীনতা। এবং গণমাধ্যম কত সুন্দরভাবে তাদের মতামত প্রয়োগ করছে। মানব জমিনের সম্পাদক মতিউর রহমান চৌধুরী মন্তব্য করেছিলেন যে দেশে কথা বলার জন্য, প্রশ্ন করার জন্য সাংবাদিকের চাকরি যায়, সেই দেশে আমরা স্বাধীন গণমাধ্যম দিবস কিংবা স্বাধীন মুক্ত সাংবাদিকতা দিবস পালন করছি। এর চাইতে হাস্যকর ব্যাপার আর হতে পারে না। মতিউর রহমান চৌধুরী আরও বলেছিলেন যে বর্তমানে উপদেষ্টারে কি সাধু সন্ন্যাসী ফেরেশতা যে তারা কোনো ভুল করছে না? তাদের নিয়ে, তাদের বিরুদ্ধে কোনো নিউজ নেই কেন? গণমাধ্যম তাদের নিয়ে কোনো নিউজ করে না কেন? এত এত কিছু হয়ে গেল, সেগুলো নিয়ে নিউজ নেই কেন? প্রধান উপদেষ্টার ব্যাপারে এত এত অভিযোগ যে তিনি ক্ষমতায় আসার পরে নিজের মামলাগুলো তুলে নিয়েছেন, প্রতিষ্ঠানের কর মওকুফ করিয়েছেন, বিভিন্ন প্রতিষ্ঠানের লাইসেন্স নিয়ে ইয়ে করেছেন, এগুলো নিয়ে কোনো ইনভেস্টিগেশন রিপোর্ট নেই। গণমাধ্যমের স্বাধীনতা আছে বলেই তো তারা স্বাধীনভাবে এই সিদ্ধান্তগুলো নিতে পারছে যে এগুলো নিয়ে কোনো রিপোর্ট করার প্রশ্ন আসে না, প্রশ্ন নেই এখানে। শফিকুল আলম অনেক বিষয়ে কথা বলেছেন। সিরডাপ মিলনায়তনে গণমাধ্যমের স্বাধীনতা, সাংবাদিকদের সুরক্ষা ও আইন বিশ্লেষণ শীর্ষক আলোচনা সভা ছিল। গণমাধ্যমের স্বাধীনতা বিষয়ে তিনি কথা বলেছেন, আমরা একটি ব্যতিক্রমী সময় অতিক্রম করছি। গণমাধ্যম একক নিয়ন্ত্রণের যুগ আমরা দেখেছি। শেখ হাসিনার শাসনামলে যেভাবে গণমাধ্যম নিয়ন্ত্রিত হয়েছে, আমরা চাই না সেগুলো আমাদের আমলে হোক। সাংবাদিকদের মুখ বন্ধ করতে তিনটি পদ্ধতি ব্যবহার করা হতো: প্রশাসনিক চাপ, সামাজিক চাপ এবং অর্থনৈতিক চাপ। এখন কোনো চাপই দেয়া হচ্ছে না। শেখ হাসিনার আমলে মন্ত্রী, ডিজিএফআই, ডিবি, সিসিটিভি, সিটিটিসি থেকে নানাভাবে এক ধরনের অত্যাচার করা হতো, সেই অত্যাচারগুলো এখন করা হচ্ছে না। শফিকুল আলম বলেছেন, শেখ হাসিনার পক্ষে কাজ করা কিছু সাংবাদিকের অ্যাকাউন্টে হাজার কোটি টাকার লেনদেন পাওয়া গেছে। কিছু সাংবাদিক, নির্দিষ্ট যদি দুই চারজন সাংবাদিকের এরকম পাওয়া যায়, তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেন, তাদের শাস্তির আওতায় নিয়ে আসেন। 266 জন সাংবাদিকের অ্যাক্রিডিটেশন কার্ড কেন বাতিল করতে হবে? কেন সারা দেশে বিভিন্ন প্রেস ক্লাবে জোরপূর্বক আওয়ামী সমর্থক সাংবাদিকদের সরিয়ে দিতে হবে? এই ঘটনাগুলো তো সাংবাদিকদের স্বাধীনতারই ফসল। সেই স্বাধীনতা সাংবাদিকরা ভোগ করছে। এবং সব থেকে বড় কথা হচ্ছে যে এই স্বাধীনতা টাধীনতা বলে লাভ নেই, এখন সবাই অপার স্বাধীনতা ভোগ করছে। গণমাধ্যম স্বাধীন, গণমাধ্যম স্বাধীনতা ভোগ করছে। গণমাধ্যম স্বাধীনতা ভোগ করছে বলেই গণমাধ্যম এক ধরনের সেলফ সেন্সরশিপ প্রথায় চলে গেছে। নিজেরা নিজেরা সেন্সর করছে, আর স্বাধীনভাবে তারা সেন্সর করে নিজেরা বোঝার চেষ্টা করছে কতটুকু বলা যাবে, কতটুকু বলা যাবে না, সেইভাবেই তারা চলছে। সব থেকে বড় কথা হচ্ছে যে শফিকুল আলম আজকে স্পষ্ট করে দিলেন, বাংলাদেশে কোনো মব হয়নি, বাংলাদেশে মবের কোনো ঘটনা ঘটেনি। যেগুলোকে আমরা মব বলছি, আমরা বোকার স্বর্গে বাস করছি, সেগুলো আসলে এক ধরনের সরকারের উপরে প্রেশার ক্রিয়েট। কারণ তারা গত 15-17 বছরে নানাভাবে রেগে আছে, রাগে দুঃখে ক্ষোভে তারা এক ধরনের প্রেশার ক্রিয়েট করছে যে এই কাজটা করতে হবে, এই কাজটা করতে হবে, দাবি জানাচ্ছে। সেই দাবিকে আমরা অযথায় মব বলছি। আজকে থেকে মব যুগের সমাপ্তি।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আমি এই সম্পর্কে নতুন করে কিছুই বলতে চাই না। আপনারা ইতিমধ্যে ভিডিওতে প্রতিবেদন দেখে ফেলেছেন সমন্বয়কদের উপর কিভাবে হামলা করা হয়েছে, কেন হামলা করেছে। প্রিয় দর্শক, ইতিমধ্যে তারা হাসপাতালে ভর্তি হয়েছেন। আর এইদিকে আওয়ামী লীগের নেতাকর্মী কিন্তু দ্বিগুণ শক্তিশালী হচ্ছে এবং ছাত্রলীগের নেতাকর্মী কঠিনভাবে ক্ষিপ্ত এই সমন্বয়কদের উপর। দর্শক, তাহলে কি আওয়ামী লীগ আবারও পুনর্বাসন হবে? ডক্টর ইউনূসের কি পতন হবে? দর্শক, এখন সেনাপ্রধান কি পদক্ষেপ নিবে? দর্শক, যাই হোক, এই সম্পর্কে আপনাদের কোনো মন্তব্য থাকলে ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিন। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।